Hello everyone, good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে চলে এসেছি আবারও একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। আজ দুদিন হলো শীতটা বেশ ভালোই পড়েছে, তাই না? বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। না হলে তো এর আগে শীতটা মানে উপ মানে অনুভবই করতে পারছিলাম না যে শীত পড়েছে। এই দুদিন হলো শীতটা বেশ উপভোগ করছি। তোমরাও নিশ্চয়ই শীতটাকে দারুণ মানে এনজয় করছো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা একদম সকাল থেকে স্টার্ট করছি। সকাল এখন ওই নটা বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সোনাকেও ফ্রেশ করিয়ে ও গেছে মায়ের সঙ্গে ঘুরতে। এখন আমি দেখো সোজা চলে এসেছি ছাদে। শ্বশুরবাড়ি এসছি কদিন হলো, আর এসেই ভাবছিলাম ছাদে গিয়ে ছাদটা পরিষ্কার করব, দিয়ে না আমার কম্বলগুলোকে রোদে দেবো। কিন্তু মানে যবে থেকে এসছিলাম মানে ভালো মতো রোদই হচ্ছিল না, সেই জন্য মানে কম্বলগুলোকে ছা মানে রোদে দিতেই পারছিলাম না। তো আজকে দেখলাম সকাল থেকে বেশ চড়া রোদ উঠেছে, তাই ভাবলাম আগে গিয়ে ছাদটা পরিষ্কার করি, কারণ ছাদটা না বেশ ধুলো হয়েছিল, ছাদটা তো বেশি ব্যবহার হয় না তার জন্য। তো এসেই দেখো এখন লেগে পড়েছি কোমর বেঁধে ছাদটা ঝাঁটাতে। আর এই পুরো ছাদটা ঝাঁটিয়ে উঠতে তো মানে আমার অবস্থা পুরো বেহাল হয়ে গেছিলো। যাই হোক, তবুও মানে যে কাজটা আমি ধরেছি ওটা তো একদম মাঝপথে ছেড়ে আসার পাত্রী ঠিক আমি নই। একবার যখন ভেবে নিয়েছি এটা পরিষ্কার করব তো পরিষ্কার করেই ছাড়বো। তো দেখো এখন ওই যে পুরো ছাদটা ভালো করে ঝাঁটিয়ে নিয়েছি, বেশ অপরিষ্কার হয়েছিল, তো ঝাঁটাতে তো পুরো অব মানে কাহিল হয়ে গেছিলাম, তবুও ছাড়িনি। দেখো পুরো ঝাঁটটা ঝাঁটিয়েও ফেলেছি, একদম অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, নাহলে প্রচণ্ড ধুলো হয়েছিল। তো এতগুলো নোংরা বেরিয়েছে, এখন একটা গামলা নিয়ে এসে সমস্ত নোংরাগুলোকে তুলে নিয়ে যাব, তারপরে লেপ কম্বল রোদে দেবো। চলো এখন নিচে যাই, সোনাও কিন্তু চলে এসছে।
তুমি ডিম খাচ্ছ? তুমি ডিম কাকে দিচ্ছ? তিত্তিকে? ওই যে মুরগি হাঁস ওইখানে, ওদেরকে ডিম দিচ্ছিস? ওরা ডিম খাবে না, ওরা তো ডিম দেয়, তুই ওটা খাস, ওদেরকে আবার ডিম দিচ্ছিস? খেয়ে নাও। হ্যাঁ, কি বুঝলি, হাসলি? কোথায় কুকু? কুকু ককর কক কক না কা নেই, বসে বসে খেয়ে নাও। এই যে ঠাকুমা বসে রয়েছে, দেখছে কাণ্ড কারখানা, সব ফেলে দিচ্ছে ঠাকুমা। ডো ডো ফেলে না বাবা, দেখো, এই দে, এই দে, আমায় দে, আমায় দে, আমায় দে, ছাড়। তো ফেলছিস কেন? খেয়ে নে, খেয়ে নে, বকবে বকবে, আর মাসি ঠাম্মা বসছে বকবে।
ওদিকে তো সোনা চলেও এসছে, দেখতে পেলে, এসেও খাওয়া দাওয়া করছে ওখানে। এখন আমি চলে এসেছি ছাদে। ছাদটা তো আগেই ঝাঁটিয়ে দিয়ে গিয়েছিলাম, এখন দেখো মাদুরটা পেতে দিয়েছি। আর এই যে আমার দুটো ব্ল্যাঙ্কেট এখন নিয়ে চলে এসেছি ছাদে রোদ দেওয়ার জন্য। আর এই যে ভিডিওটা এখন শেয়ার করছি এটা কিন্তু এক সপ্তাহ আগের ভিডিও, তখন কিন্তু এতটাও ঠান্ডা পড়েনি। এখন যদিও দুদিন বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। তো যাই হোক, এই যে ব্ল্যাঙ্কেটগুলো এখন একটু রোদ দিয়ে দিলাম। আর রোদ লেগে গেলে না ব্ল্যাঙ্কেটগুলো বেশ গরম হয়ে যায়, তখন গায়ে দিতেও বেশ আরাম লাগে। যাই হোক, এই যে দেখো আমি ছাদটা পরিষ্কার করে দিয়ে গেছিলাম, বাবাও কিন্তু এই যে দেখো ধানও মেলে দিয়ে গেছে। তো এদিকে আমি এইসব করছিলাম। আর আজকে না রোদটা সত্যি এত সুন্দর হয়েছে। আর জানো তো আমার বাবার বাড়িতে কিন্তু আজকে বড়ি দিচ্ছে, ওখানে বোনেরা দিদিরা এসছে, সবাই মিলে আজকে কিন্তু ওখানে জমিয়ে বড়ি দিচ্ছে। যাই হোক, চলো চটপট করে এখানে কাজগুলো সেরে নিয়ে, নিচে অনেক কাজ পড়ে রয়েছে, আজকে একটু তাড়াতাড়ি স্নানও করে নেব, কারণ মা বাড়িতে থাকবে না, একটু পরে বেরিয়ে যাবে। চলো এখন নিচে যাই।
তো এই যে আমি আর ডোডো মিলে চলে এসেছি ছাদে, এই যে জামা কাপড় মিলতে। ডোডো শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, বেশ রোদ লাগছে। মা মা মা। তো আমার স্নান স্নান হয়ে গেছে, এখন ওই পৌনে এগারোটা মতো বাজে, প্রচণ্ড রোদ। তো এই যে স্নান টান করে আমি আর ডোডো বাবু এখন একটু রোদ খেতে এসেছি। এই শীতের দিনে এরকম কম্বল রোদে দিয়ে তার উপরে বসে রোদ খেতে দারুণ লাগে, তাই না? তো মা বাড়িতে নেই, মা গেছে একটু তমলুক, আর বাবাও নেই, বাবা তো স্কুলে গেছে, আমি, ডোডো আর ঠাকুমা। তো এই যে স্নান টান করে জামা কাপড় মিলতে এসেছি ছাদে। আর কি করছিস ডোডো দেখি? এই দেখো ডোডো শুয়ে পড়েছে রোদে, ভালো লাগছে? ও বেশ আরাম লাগে, কিন্তু যদিও এখনো এতটা ঠান্ডা পড়েনি, মানে এত চড়া রোদে বসার মতো, প্রচন্ড রোদ উঠেছে আজকে। ওদিকে ডোডো রান্না বান্না কিছুই হয়নি, আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ হবে, ওর জন্য খিচুড়ি বানাবো। ডোডো তোমার রান্না বান্না কখন হবে? হ্যাঁ, আর আজকে চুলে একটু শ্যাম্পু করেছি, কতদিন চুলটা একটু শ্যাম্পু করবো বলে বলে আর হচ্ছেই না, রোদ ঠিক হচ্ছে না, আর স্নান করতে করতে সেই সাড়ে বারোটা একটা বেজে যাচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, দিয়ে এখন একটু রোদে বসছি। এই বাবু, ডোডো বাবু, কি কেমন কেমন রোদ? ও মজা পাচ্ছে বেশ। এই তুই কি করছিস? হাম্মা কি করছিস? দাদু বকবে, রাখো। হ্যাঁ রেখে দাও, রেখে দাও, রেখে দাও, দাদু বকবে তো। কেন করছো? দাদু এগুলো মেলে দিয়ে গেছে, এখন ধানগুলো মেলে দিয়ে গেছে, তুই কি করছিস বাবা? রেখে দাও, রেখে দাও, এই তো তা রেখে দাও, দুষ্টুমি করে না বাবা, রেখে দাও। কি করছে দেখো, আমি এখানে জামা কাপড় মিলছিলাম আর এই সুযোগ পেয়ে সুযোগের সদ্ব্যবহার করে নিচ্ছে। ডোডো চলো চলো, হয়ে গেছে, প্রচন্ড রোদ লাগছে, চলো চলো, আসো আসো।
তো এই যে বাগানে এসছি এখন। আরে বাবা, এখানে আবার লাইনকে টাঙিয়ে দিয়েছে। তো সোনার জন্য খিচুড়ি বানাবো, যেহেতু আজ বৃহস্পতিবার নিরামিষ, তার জন্য একটু পালং শাক তুলছি। ছোট ছোট হয়েছে, বেশ নরম নরম শাক। তোর খিচুড়িতে একটু দেব, তার জন্য তোলা। সকালে তো রান্না বান্না হয়ে গেছে, শুধু সোনার জন্য রান্নাটা বাকি রয়েছে, ওটা হলেই কমপ্লিট। ব্যাস এই কটা হলেই হয়ে যাবে। আর ওই যে দেখো আমাদের বাড়ির এই যে হাঁসগুলো, মুরগিও রয়েছে, এগুলো হাঁসগুলো মুরগিগুলোকে মনে হয় তুলে দিয়ে গেছে বাবা। কি রে, এই যে দেখ কক রে, কক ডাকছে। ও এখানে কক ডাকলেই ছুটে আসবে দেখার জন্য।
বিকেলে ঘুম থেকে উঠে সোনাকে রেডি করিয়ে নিয়ে চলে এসেছিলাম রাস্তার দিকে ঘুরতে। আর আজকে তাড়াতাড়ি একটু ঘুমিয়ে গেছিলো ও, আমিও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। বাড়িতে মাও ছিল না, বাবাও ছিল না, তো সেই জন্য মা দেখো চলে এসছে, অনেকক্ষণই হলো। এখন এই যে সোনা বেরিয়েছে, মানে এখন ঘুরতে, যদিও আমি নিয়ে যাচ্ছি না, মা যাবে একটু ঘুরতে। আসলে বিকেলের দিকে ওই দুধ আনতে যায়, আর একটু যাবে ওই দিকে রাস্তার দিকে, সেই জন্য সোনাকেও নিয়ে যাচ্ছে। আর ওই যে বাবু ঘোড়ার নাম বললে তো ওর আর কোনো দিকেই হুঁশ নেই। আমি পেছন থেকে কন্টিনিউ ওকে ডাকছি টাটা করার জন্য, বাবু আমাদেরকে পাত্তাই দিচ্ছে না। ঠাম্মির হাত ধরে দেখো ঘুরতে চলে যাচ্ছে। যাই হোক, ওদেরকে মানে ওদেরকে টাটা করে এখন এই যে একটুক্ষণ দাঁড়িয়েছিলাম রাস্তার দিকে, কারণ ঘরের ভেতরে না খুব ভালো নেটওয়ার্ক ধরে না, সেই জন্য এখানে একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো কি কাণ্ড হয়েছে, ওই যে দেখছো তারের ওপরে পাখিটা বসে রয়েছে, ও কিন্তু আমার গায়ের ওপরে, ঠিক গায়ে নয়, আমার জামার ওপরে পটি করে দিয়েছে। তো যাই হোক, সেই জন্য ঘরে গিয়ে আবার এই যে জামা কাপড় চেঞ্জ করে এসে অনেকক্ষণ বসছিলাম, বসে বসে ফোন ঘাঁটছিলাম। তারপরে আর কি করব খুঁজেই পাচ্ছি না। শোনা গেছে অনেকক্ষণই হলো ঘুরতে আসছে না। আর কি বলো তো, বাড়িতে কেউই নেই, মানে মা নিয়ে গেছে, বাবা দোকানে, ঠাকুমা ঘরে, কার সাথেই বা আর কতক্ষণ গল্প করব বলো তো। আর আমাদের এই যে বাড়িটা না একদম পাড়ার ভেতরে নয়, পাড়া থেকে অনেকটাই বাইরে। এখানে কিন্তু এই যে আমাদের বাড়ি আর পাশে জেঠিমাদের বাড়ি, এখানে আর কারুর বাড়ি নেই। তো যাই হোক, মানে সেইভাবে পাড়ায় মানে ঘর থেকে বেরিয়ে পাড়ায় বেরিয়ে কারোর সঙ্গে গল্প করা সেভাবেও নেই। তো সেই জন্য অনেকক্ষণ বসে ফোন টোন ঘেঁটে আর ভালোই লাগছে না, বোর হচ্ছিলাম, তাই ভাবলাম এই সামনের রাস্তাটাই একটু হাঁটাহাঁটি করি। তাই ওখানেই কিছুক্ষণ হাঁটাহাঁটি করে একটু মানে টাইমটা পাস করছিলাম। তারপরে এই যে চলে এসেছি আমাদের সবজি বাগানে। এখানে এসে দেখি এই যে জেঠু জেঠিমা এখন বিকেলবেলা মানে গাছগুলোতে জল দিচ্ছিল, তাই আমিও চলে এলাম ঘুরতে ঘুরতে। কী আর করবো, বসে বসে বোরই হচ্ছিলাম আর শোনার জন্য অপেক্ষাও করছিলাম, ও তো এখনও আসেনি। এদিকে জেঠু জেঠিমা জল দিচ্ছিল আর আমি ওদের সাথে গল্প করছিলাম আর দেখছিলাম। যাই হোক, তারপরে অনেকক্ষণ ঘোরাঘুরি করে চলে এসেছিলাম ঘরে। এসে এখন এই যে চা বসিয়েছি, মাকে আর ঠাকুমাকে অলরেডি চা দিয়ে দিয়েছি। এই যে আমার চাটা এখন নেব, তার জন্য আর একটু না আদা দিয়ে চা বানিয়েছি, কারণ আমার না বেশ ঠান্ডাও লেগেছে, মানে গলা খুসখুস কাশি কিছুতেই কমছে না, তো সেই জন্য একটু আদা দিয়ে চা বানিয়েছি। তার সঙ্গে যে কয়েকটা ব্রেডকে ফ্রাই করে নিয়েছি, মানে সেকে নিয়েছি। বাবা সকালেই ব্রেডগুলো এনেছিল, পড়েছিল, তাই ভাবলাম চায়ের সাথে একটু খাওয়া যাক। তো এই যে চা আর ব্রেড নিয়ে এখন সন্ধ্যের মানে চা টিফিনটা করব। তো চলো এগুলো খেয়ে দিয়ে আবার লেগে পড়বো কাজে। দেখো আবার কাজেও লেগে পড়েছি। আজকে সারাদিন না অনেক কাজ করেছি, সারাদিন এভাবে আমি অনেক কাজ করে থাকি, হয়তো তোমাদের সেভাবে দেখানোর সুযোগ হয় না। বিশেষ করে সকালের টাইমটা আমার যেন সময় শেষ, মানে কখন যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। সারাদিন এটা নয় ওটা করতেই থাকি, মেন হচ্ছে পরিষ্কার করতে থাকি, এটা নয় ওটা। যতক্ষণ না আমার চোখের সামনে সব কিছু পরিষ্কার থাকছে ততক্ষণ যেন ভালোই লাগে না। আর কি বলতো, সকালের টাইমটা তো কেটে যায়, কিন্তু এই যে সন্ধ্যের টাইমটা না কিছুতেই কাটতে চায় না। এখন তো এই শীতের মানে সন্ধে মানে পাঁচটা বাজা মানেই অন্ধকার হয়ে যায়, আর এই পাঁচটা থেকেই রাত দশটা পর্যন্ত সময়টা কিছুতেই কাটতে চায় না। তো যাই হোক, এই যে দেখো মানে কুলারটা একটু পরিষ্কার করছিলাম, দিয়ে আমার একটা ওই ওড়না ছিল পুরনো, ওটাকেই ভালো করে ঢাকিয়ে দিচ্ছি। এখন তো আর কুলারটা ব্যবহার হবে না তার জন্য। আর এদিকে দেখো আমি কাজ করছিলাম, মানে জলের বালতি এনেছিলাম, কাপড়টা ভিজিয়ে ওই কুলারটা পরিষ্কার করছিলাম। ওদিকে দেখো সোনাও চলে এসছে আমার মানে কাজে ওই মানে প্রবলেম সৃষ্টি করতে, দেখতেই পাচ্ছ তখন থেকে কন্টিনিউ ওই জল বালতিটা ওখানে রাখা রয়েছে, ওখানেই তখন থেকে এটা ওটা টেনে এনে ফেলতিছে।
আর যতই ওকে বলছি তোমার ওদিকে খেলনাগুলো দিয়েছি খেলবে যাও, কিন্তু বাবু কিছুতেই কথা শুনছে না। তখন থেকে দেখোই না ওই জল বালতিটার কাছে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, এটা ওটা ধরে আনছে, ফেলছে আর হাত দিয়ে আবার ওগুলোকে তুলছে। এমনিতেই ওর সর্দি কাশি ওগুলো তো লেগেই রয়েছে, কিছুতেই কথা শুনছে না। তো ওকে মানে সরিয়েই আমি কাজগুলো করছিলাম। আর বেশ মানে এসছি কয়েকদিন হলো, মানে ঘরগুলো ঠিকঠাক পরিষ্কার হচ্ছিলো না, মানে আমার এই ড্রেসিং টেবিল খাট এগুলো মানে ধুলো ময়লাগুলো পড়েছিল। আর কদিন করবো করবো বলে মানে সময় ঠিক হয়ে উঠছিলো নয়, মানে ইচ্ছেই করছিলো না, বোরই লাগছিলো। আর সময় তো সন্ধ্যের সময়টা অনেকটাই হাতে থাকে, মানে ওই পাঁচটার সময় থেকে যে সন্ধে হয়ে যায়, তারপরে ওই চাটা খেয়ে আর সেভাবে কোনো কাজই থাকে না সন্ধ্যের সময়টা।
মানে বোরই লাগে, বসে থাকি, তোমাদের দাদাভাইকে বারবার ফোন করি আর ডিস্টার্ব করি। আর মানে গ্রামের দিকে দেখো পাঁচটা বাজা মানে অন্ধকার হয়ে যায়, বাইরে তো সেভাবে বাড়ানোর মানে সেভাবে সুযোগটাও নেই, মানে যাইও না বাইরে সেভাবে, তো সেই জন্য দেখো সময়টা কাটতেই চায় না। তো তারপরে ওই যে কুলারের ওদিকটা ঢাকিয়ে এখন এই যে চলে এসেছিলাম আমার ড্রেসিং টেবিলের এই জিনিসগুলো পরিষ্কার করতে। এখানেও কিন্তু বাবু চলে এসছে আমাকে ডিস্টার্ব করতে, তখন থেকে এটা ওটা ধরে টানছে। আর এই যে দেখো এটা পরিষ্কার করে তারপরে এই যে আমার খাটের মানে চূড়াটাও পরিষ্কার করবো। আর এই খাটের চূড়োগুলোতে যতই পরিষ্কার করি না কেন কোথা থেকে যে ধুলো ময়লা ঢুকে এসে আবার অপরিষ্কার হয়ে যায় বুঝতেই পারি না। যাই হোক চলো এগুলো পরিষ্কার করে নিই। আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আর আজকে সারাদিন কি করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা কমেন্ট করলে আমারও ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতেও ভালো লাগে। তো চলো টাটা, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।